প্রত্যেক বছর বর্ষার জল বাড়লেই বুক দুরদুর করে বাঁকুড়ার সিমলাপালের বাসিন্দাদের। তাদের একটাই চিন্তা কুরে কুরে খায়, কিভাবে যাতায়াত করা যাবে। কারণ প্রায় প্রত্যেক বর্ষাতেই জলের তলায় চলে যায় বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কের ওপর সিমলাপালের শীলাবতী সেতু। ফলে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্নের পাশাপাশি স্বাস্থ্য পরিষেবা থেকে শিক্ষা ব্যবস্থা সবকিছুই ব্যাহত হয়। Junglemahal এর মানুষ যোগাযোগের সমস্যায় জেরবার হন। উল্লেখ্য, দক্ষিণ বাঁকুড়ার মানুষদের চিকিৎসার জন্য ছুটে যেতে হয় বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং পড়াশোনার জন্য ছুটতে হয় ইউনিভার্সিটি সহ বিভিন্ন কলেজে। বাঁকুড়া সদর বা সংলগ্ন স্থানে অবস্থিত সেসব প্রতিষ্ঠানে এই বর্ষার সময় যাওয়াটা মোটের ওপর বেশ কষ্টকর হয়ে দাঁড়ায়।
চিন্তা হচ্ছে, ধরুন ব্রিজে ধরুন বিপদ আপদ, কোনো একটা রুগী হয়ে গেলে, কোনো একটা ডেলিভারি হয়ে গেলে পৌঁছানো যাবে নাই, তাহলে সেই সব মারা যাবে, কেমন অবস্থা আমাদের। আর এছাড়া কোনো স্বাস্থ্যসাথী নাই যে লিজে সেখানে পৌঁছাবেন, যেতে গেলে এখান থেকে 40-50 কিলোমিটার দূর খাতড়া নিয়ে যেতে হবে।
কংগ্রেস আমলে তৈরি হয় বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কের ওপর সিমলাপালের শীলাবতী নদীর ওপর শীলাবতী সেতু। আর এই সেতু বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কের সংযোগ সেতু হিসেবেই পরিচিত। সেতুটির গুরুত্ব অপরিসীম। প্রতিনিয়ত সেতুর হাজার হাজার পণ্যবাহী ও যাত্রীবাহী গাড়ির পাশাপাশি অসংখ্য মানুষের যাতায়াত। প্রত্যেক বছরই প্রায় শীলাবতী নদীর জলস্তর বাড়লেই জলের তলায় চলে যায় সেতুটি। আর তখনই প্রশাসনিকভাবে বিপদ এড়াতে এই সেতুর ওপর যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। ফলে যোগাযোগ ব্যবস্থা একেবারে বন্ধ হয়ে যায়। সেতু থেকে জল না নামা পর্যন্ত সেতুর ওপর যাতায়াত ব্যবস্থা ঘন্টার পর ঘন্টা বা দিনের পর দিন বন্ধ থেকেই যায়। কবে মিটবে এই সমস্যা?
আমরা সকলেই জানি যে বাঁকুড়া ঝাড়গ্রাম এটা আমাদের মেন রুট, এটা সিমলাপালের ওপর দিয়ে যাওয়া হয়। ব্রিজটা সত্যি খুব নিচে আছে, ব্রিজটা ওপরে তোলার জন্য, নতুনভাবে করার জন্য আমি পিডব্লিউডিকে পাঠিয়েছি। ওটা কতখানি এগিয়েছে ওটা তদারকি করা হচ্ছে, যাতে তাড়াতাড়ির মধ্যে অন্তত আমার টার্মসের মধ্যে যদি করা যায় তো আমি নিজে আগে ভীষণ খুশি হব যে আমি একটা কাজ করতে পারলাম।
জেলা পরিষদের সভাধিপতি আশ্বাস দিয়েছেন, এই সমস্যা দীর্ঘদিনের, তবে সমস্যা সমাধানের জন্য দ্রুত চেষ্টা চলছে। বাঁকুড়া থেকে কৈলাস বিশ্বাসের রিপোর্ট, বাংলা জাগো।